অবলম্বন করে চলে আসছে। দেশরত্ন শেখ হাসিনার স্লোগানে যে ধর্ম যার যার তার তার, আনন্দ সবার, সেই উদ্দেশ্যে
আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তার সাহচর্য এবং তার সমদৃষ্টিতেই আইন শৃঙ্খলা অবস্থাকে সুন্দরভাবে অতিবাহিত করছি আমরা। সেইভাবেই আগামী দিনেও সকলেই মিলেমিশে একাকার হয়ে চলবো, এই কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
চমৎকারভাবে তার বক্তব্য উপস্থাপন করেছেন। আমি অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল, আমি এই রথযাত্রায় আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দ বোধ করছি। আজকের এখানে উপস্থিত রয়েছেন আলমডাঙ্গা থানার সুযোগ্য ভারপ্রাপ্ত কর্মকর্তা উপস্থিত আছেন আলমডাঙ্গার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, সম্মানিত পৌর মেয়র, সদ্য যোগদানকৃত সহকারী কমিশনার ভূমি, এই রথযাত্রা উদযাপনের যিনি সভাপতি, সেক্রেটারি সহ আলমডাঙ্গার হিন্দু সম্প্রদায়ের সকল সদস্যবৃন্দ, সকল নারী পুরুষ, এর সাথে অন্য সম্প্রদায়ের অনেকে উপস্থিত হয়েছেন, সকলকে আমি স্বাগত জানাচ্ছি আজকের এই রথযাত্রায়। আজকের এই রথযাত্রায় আলমডাঙ্গার সকল হিন্দু সম্প্রদায় যারা আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি এই কারণে যে এই রথযাত্রা হাজার হাজার বছরের হিন্দু সম্প্রদায়ের একটি ঐতিহ্য। এই ধর্মীয় ঐতিহ্য তারা অত্যন্ত চমৎকারভাবে মুসলমান সম্প্রদায় সহ অন্যান্য মানুষের সাথে মিলেমিশে এই রথযাত্রা উদযাপন করে থাকেন এবং অন্যান্য অনেক জেলা শহরের থেকেও আলমডাঙ্গা উপজেলায় আলমডাঙ্গা শহরের এই রথযাত্রা অত্যন্ত ঐতিহ্যবাহী। হাজার হাজার মানুষ এখানে এর দর্শন রয়েছে, এর ফিলোসফি রয়েছে। এই যে একসাথে একাকার হয়ে আমরা এখানে এসেছি, আমরা আশা করব এর পরবর্তী সময়ে আগামী এক বছর পর্যন্ত এই আলমডাঙ্গা উপজেলার সমস্ত হিন্দু সম্প্রদায়ের ভাই বোন এবং মুসলমান সম্প্রদায়ের ভাই বোন, অন্যান্য ধর্মীয় যারা আছেন সবাই একসাথে হয়ে কাজ করবে। পরস্পর ভ্রাতৃত্ববোধ সৃষ্টির মাধ্যমে তারা এখানে অবস্থান করবে, যাতে আমরা মানুষ হিসেবে বসবাস করতে পারি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের সহকারী কমিশনার ভূমি এবং আমাদের আলমডাঙ্গা থানার অফিসার ইনচার্জ, যিনি তার সমস্ত টিম নিয়ে সমস্ত ক্যাম্প থেকে এবং জেলা পুলিশ লাইন থেকে পুলিশ নিয়ে এসে এই রথযাত্রা এবং পরবর্তী উল্টা রথযাত্রা যাতে অত্যন্ত সুশৃঙ্খলভাবে হয়, কোনো বাধা বিঘ্নিত পরিবেশ সৃষ্টি না হয়, সেই আইন শৃঙ্খলা রক্ষার জন্য উনি সমস্ত প্রকার পদক্ষেপ নিয়েছেন, তাকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং আজকে এই সম্মানিত ফিল করছি। আমরা আশা করি এই রথযাত্রা যে মূল দর্শন, মূল ফিলোসফি, এটার আমলে নিয়ে আগামীতে আলমডাঙ্গাবাসী একসাথে বাস করবে, এই প্রত্যাশা আমার পক্ষ থেকে, চুয়াডাঙ্গা জেলা পুলিশের পক্ষ থেকে, জেলা পুলিশের অভিভাবক জনাব আর এম ফয়জুর রহমান পিপিএম সেবা সুযোগ্য পুলিশ সুপার স্যার সেই বার্তা স্যার আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। স্যারের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। উপস্থিত সকল পর্যায়ের সুধীজনকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইনচার্জ আলমডাঙ্গা থানা উপস্থিত আছেন এই রথযাত্রার আজকের এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত ব্যক্তি, সম্মানিত সুধীজন, সাংবাদিক এবং প্রিন্ট মিডিয়ার যারা কাজ করেন সম্মানিত ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে রথযাত্রার শুভেচ্ছা এবং আমার নমস্কার সবাইকে জানাচ্ছি। আপনারা জানেন যে প্রতি বছরই কিন্তু আলমডাঙ্গা উপজেলায় এই রথযাত্রা অনুষ্ঠান অত্যন্ত ধুমধামের সাথে এবং আনন্দের সাথে উৎসবমুখর পরিবেশে উদযাপন করা হয়ে থাকে। আমি গত উল্টো রথযাত্রাটাও এখানে এসেছিলাম, এখানেও আমরা একসাথে উদযাপন করেছি। সেই প্রায় এক বছর পর আজকে আবার এখানে এসেছি এবং আলমডাঙ্গার মানুষ বরাবরই অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একসাথে মিলেমিশে তারা সকল ধর্মীয় উৎসব উদযাপন করে থাকে। তার প্রমাণ হচ্ছে বিগত এক বছরে আলমডাঙ্গায় ধর্মীয় সাম্প্রদায়িকতার উস্কানিমূলক কোনো ঘটনা কিন্তু আমরা দেখতে পাইনি। এজন্য আমি আলমডাঙ্গাবাসীর প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের এই রথযাত্রা অনুষ্ঠানে সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। এবং আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার বিগত 3 দিন ধরে আলমডাঙ্গা উপজেলার এই রথযাত্রা অনুষ্ঠান নিয়ে স্যার আমার সাথে কথা বলছেন, যাতে অনুষ্ঠানটা আমরা সবাই আইন শৃঙ্খলা সুন্দরভাবে রেখে যাতে উৎসবমুখর পরিবেশে বাস্তবায়ন করতে পারি, সেই জন্য স্যার আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। স্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা আমি জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠানে সর্বোপরি আমি সফলতা কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
হ্যাঁ, আমার রঘু ভাই, আমার সোনা ম্যাডাম, অ্যাডিশনাল এসপি সাহেবকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।